আরও কাছে আসছে সুইলিশের, চারখানা গেট তৈরি করা হয়েছে, মানে চারখানা শাটার এখানে লাগানো হবে। explore করছি, এক্সপ্লেন করছি, প্রথমবারের জন্য তুলে ধরছি। এই দেখতে পাচ্ছেন জ্যোতিরামগড়ের সুইলিশ গেটের কাজ প্রায় সম্পূর্ণ, সেন্টারিং খোলার কাজ চলছে। আপনি কি স্থানীয়? কেমন কি কাজ চলছে?
কাজ খুব দ্রুত ভালো চলছে।
ভালোই হয়েছে, তাহলে তো হয়ে গেল, আর তো আপনাদের অত চিন্তা রইল না।
না,
আস্তে আস্তে আস্তে। আপনার নামটা?
আমার নাম শেখ আরেফুল আলী, এখানেই বাড়ি।
এই সামনেই বাড়ি? আচ্ছা, অনেক ধন্যবাদ। কি মেসোমশাই, রাস্তার অবস্থা খুব খারাপ তো, যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে।
ও বলনি, ও অসুবিধা চলে অনেকদিন হয়েছে।
কতদিন থেকে এই অবস্থায় রয়েছে? এই দেখুন ওই একটা গাড়ি আসছে, কি অবস্থা।
কি অবস্থা গাড়ি আসছে।
আরে অসুবিধা হচ্ছে চালাতে? চালাতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন রাস্তার অবস্থা খুবই খারাপ।
ওই দেখুন আরেকটা গাড়ি এসে গেছে।
তো এই রাস্তা যত তাড়াতাড়ি সারাইয়ের কাজটা হয় ততটাই মঙ্গল। প্রিয় বন্ধুরা, daspur এর জ্যোতিরামগড় থেকে প্রত্যেককে প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। খুব ছোট্ট ব্লগটা বুঝতেই পাচ্ছেন Jotekanuramgarh স্লুইস গেটকে নিয়ে। আর খুব বড় আপডেট দিচ্ছি এই মুহূর্তে ExplorerAnabadya ইউটিউব চ্যানেলেতে প্রথমবারের জন্য। সেই sluicegate নির্মাণের ঢালাইয়ের কাজটা, যে কাজটা চলছে 4-5 মাস ধরে, এই মুহূর্তে পুরোপুরি কমপ্লিট, একদম কমপ্লিট। আর সুইলিশ গেটটা নির্মাণের জন্য এই ধরনের একটা বিকল্প রাস্তা তৈরি করা হয়েছিল, এখনও দেখতে পাচ্ছেন মানুষজন যাতায়াত করছে। সুইলিশ গেটের উপরে যে বাঁধের রাস্তা, সেটা নির্মাণ কার্য চলছে, মানে বুঝতেই পারছেন সুইলিশ গেটের ঢালাইয়ের কাজ কমপ্লিট। উল্টে এখন দেখতে পাচ্ছেন পাটা ফাটা যা রয়েছে, মানে সেন্টারিং খোলার কাজটা চলছে, সেটাও দেখিয়ে দিচ্ছি, একটু জুম করে নিচ্ছি। তো বন্ধুরা, বর্ষা আসার আগে একটা খুব ভালো আপডেট দিলাম। এবার আপনাদেরকে বাঁধের ওপরে নিয়ে যাব, সেখানে চিত্র আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন ExplorerAnabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপল ফেসবুক পেজেতে। তো এই হচ্ছে রূপনারায়ণ বাঁধ, এই দেখুন সে sluicegate, যেটার ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে এবং ওপর দিয়ে দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে যেখানটা বাঁধটাকে যে কাটা হয়েছিল সেটাকে আবার ঠিক করে দেওয়া হচ্ছে, তার আগের পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। আরও কাছে আসছে সুইলিশের, চারখানা গেট তৈরি করা হয়েছে, মানে চারখানা শাটার এখানে লাগানো হবে। তো আস্তে আস্তে বাঁধে উঠে গেলাম। এই রূপনারায়ণ বাঁধ বন্যার সময়েতে মানুষের চিন্তার মানে সীমা থাকে না, কখন ভেঙে যায় ভেঙে যায় সে অবস্থা তৈরি হয়। আর কিছুদিন পরেই আবার সেই বর্ষা আসতে চলেছে। ওই হচ্ছে রূপনারায়ণ নদ, দেখতে পাচ্ছেন একেবারে এখন শান্ত। 2-3 বৃষ্টি হলেই এই রূপনারায়ণ নদ ভয়ঙ্কর হয়ে ওঠে এখানে। আরও বলে দিই, ও পাশটাতে রয়েছে, কিছুটা দূরে রয়েছে গড়ের ঘাট, এ পাশটাতে এখান থেকে কিছুটা দূরে রয়েছে রানীচক, তার মাঝে রয়েছি এবং দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রথমবারের জন্য। explore করছি, এক্সপ্লেন করছি, প্রথমবারের জন্য তুলে ধরছি। এই দেখতে পাচ্ছেন জ্যোতিরামগড়ের সুইলিশ গেটের কাজ প্রায় সম্পূর্ণ, সেন্টারিং খোলার কাজ চলছে এবং সুইলিশ গেটের যে ওগুলোকে বলা হয় শাটার, সেই কাজটা কয়েকদিনের মধ্যে লাগানোর কাজটা শুরু হবে, সেটাও দেখিয়ে দিলাম। এরকম জেসিবি মেশিন দিয়ে এই যে বাঁধের যে রাস্তা, সেটাকে আবার পুনরাবস্থায় ফিরিয়ে দেওয়ার কাজটা চলছে। আশা করি এক সপ্তাহের মধ্যে সেটাও সম্পূর্ণ হবে। বন্ধুরা, ঘাটাল এবং daspur যে দুটো ব্লক রয়েছে, অজস্র অজস্র নদী এবং খাল দ্বারা পরিবেষ্টিত অঞ্চল এবং চারপাশে যে বাঁধগুলো দেওয়া রয়েছে এগুলোকে বলা হয় চেতুয়া সার্কিট বাঁধের আন্ডারে এই অঞ্চলটা ঘেরা রয়েছে। নাহলে একটু জল বাড়লেই বুঝতে পারছেন যে জল প্রবেশ করে যাবে ঘাটাল এবং daspur ব্লকের বিস্তীর্ণ এলাকাতে। তো সেইখানেতেই যে সমস্ত সুইলিশ গেটগুলো ছিল মাস্টার প্ল্যানের আন্ডারে, তার মধ্যে Jotekanuramgarh সুইলিশ গেটের ঢালাইয়ের কাজটা মোটামুটিভাবে শেষ। এই পাশাপাশি অঞ্চলের মানুষের যে বর্ষা আসছে তার মধ্যে অনেকটাই চিন্তা হয়তো কমবে এই ভিডিওটা দেখলে। আর আশা করছি কয়েকদিনের মধ্যেই পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপর ওই দিকে রয়েছে Ranichak sluice gate, আবার এ পাশে রয়েছে হরিশপুর sluicegate, সেগুলো পরে একদিন দেখাবো। তো প্রচণ্ড গরম বন্ধুরা, আমাদেরও অসুবিধা হচ্ছে কাজ করতে। বন্ধুরা, আরও কয়েকটা তথ্য আপনার সঙ্গে শেয়ার করি, যেহেতু চ্যানেলটা Explorer Anabadya. শুধু আমরা দেখতে পাচ্ছি যে ঘাটাল মাস্টার প্ল্যানের আন্ডারে আজ 5-6 মাস ধরে এই 5খানা সুইলিশ গেটের কাজই চলছে। বাদ বাকি যে মাস্টার প্ল্যানের যে কাজগুলো, মাস্টার প্ল্যান মানে তো একটা বিরাট পরিকল্পনা, তো সেগুলো সেরমভাবে কিছু চোখে পড়ছে না, দেখতে পাচ্ছি না। তো আশা করি বিভিন্ন কাজগুলো হবে। বিশেষ করে যেটা শোনা যাচ্ছিলো আজ থেকে 1-1.5 মাস আগে, যে শিলাবতীর নিম্ন যে নদী প্রবাহ সেটাকে খনন করা হবে, পলি তোলা হবে, ড্রেজিং করা হবে যেটাকে বলা হয়, কিছু দেখতে পেলাম না। সামনেই বর্ষা আসতে চলেছে, তো এইগুলো শেয়ার করলাম। আর কি বলবো বন্ধুরা, জুড়ে থাকবেন, এই ধরনের চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে এগিয়ে দেবেন। কারণ আমরা গ্রামীণ উন্নয়ন থেকে আরম্ভ করে মাস্টার প্ল্যান সেগুলো কেমন কি চলছে সেগুলোকে তুলে ধরি ঘুরে ঘুরে একেবারে নিজস্ব ভিডিওর মাধ্যমে। তো স্টে উইথ আস, তো আমাদের সঙ্গে থাকবেন আর সকলে ভালো থাকবেন গরমের মধ্যে। আপাতত গড় সুইলিশ গেটের পরিবেশ পরিস্থিতি দেখিয়ে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।